কোনো স্ত্রী যদি তার স্বামীকে এই কথাগুলো বলে তাহলে সম্পর্ক ভেঙে খান খান, সাথে সাথে কট। এই ভিডিওটা সম্পূর্ণভাবে নারীদের জন্য, তবে পুরুষরা চাইলে অবশ্যই এই ভিডিওটা তার কাছের প্রিয় মানুষটির কাছে পাঠিয়ে দিতে পারেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভুল করেও কখনো মেয়েরা স্বামীকে এই কথাগুলো বলবেন না। এখন আপনি বলতে পারেন, আমার স্বামী, আমার ইচ্ছা, আমি আমার স্বামীকে কি বলবো সেটা কি আপনার থেকে শুনে বলবো? আপনার স্বামীকে আপনি যা ইচ্ছা বলতেই পারেন, কারণ আপনার স্বামী, আপনার রাইট আছে। কিন্তু আমি বলবো কি, অন্তত এই কয়েকটা কথা বলার আগে একটু ভেবে চিন্তে তারপরে বলুন। হ্যাঁ, মানছি স্বামী স্ত্রীর সম্পর্ক আপনাদের ব্যক্তিগত, কেন আপনি আমার কথা অনুযায়ী চলবেন, তাই না? আমার কথা শুনে কেন আপনি কথা বলবেন বা কথা বলবেন না? কিন্তু আমি বলি কি বোন, এই কয়েকটি কথা যদি আপনি আপনার স্বামীকে বলেন, আপনার এই সুন্দর সংসার ভেঙে যাবে, ভাঙবেই ভাঙবে, আজকে না হলে কালকে ভাঙবেই। একটা সাধারণ দৃষ্টিতে আমরা যেটা দেখে থাকি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলো, কথা কাটাকাটি হলো, মনোমালিন্য হলো, ব্যাস আমরা কিন্তু একে অপরের সাথে জেতার একটা টক্করে লাগি যে ওর কাছে আমি মাথা নত করব না। স্বামী ভাবতেছে আমি জিতবো এই ঝগড়ায়, ওর কাছে আমি মাথা নোয়াবো না। স্ত্রী অপরদিকে ভাবছে আমি ওর কাছে মাথা নত করব, নো, আমি জিতবো, আমি কেন হারবো, কেন ওর কাছে মাথা নত করব। এই যে একটা জেতার নেশা, একে অপরকে ছোট করার জন্য বা একে অপরের থেকে জেতার জন্য বিভিন্ন ধরনের ছোট বড় কথা কিন্তু সংসার জীবনে আমরা বলে থাকি স্বামী স্ত্রীরা। আর ঠিক সেই মুহূর্তে আপনার প্রাক্তনের সাথে কখনো তুলনা করতে যাবেন না। বিয়ের আগে হয়তোবা আপনাদের কোনো প্রাক্তন থাকতে পারে, যাদের নেই তাদের কথা আলাদা, যাদের আছে ভুলেও কখনো প্রাক্তনের সাথে স্বামীকে তুলনা করতে যাবেন না। আপনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে না পারবেন আপনি ঝগড়া জিততে, না পারবেন স্বামীর ভালোবাসা নিয়ে সংসার করতে, মানে আপনার একুল ওকুল দুই কুলই আপনি হারিয়ে ফেলবেন। একটা কথা মনে রাখবেন, যদি আপনার প্রাক্তনকে আপনি টানেন তাহলে বর্তমান সংসার আপনার আজ হোক আর কাল হোক ভেঙেই যাবে। দ্বিতীয়ত, আপনারা কখনো স্ত্রী হিসেবে স্বামীর রোজগার নিয়ে কোনো কথা বলবেন না। স্বামীর অনেক কষ্টে উপার্জন করা টাকা নিয়ে কখনো স্বামীকে খোঁটা দেবেন না। পরিবারের মানুষের কাছে কখনো স্বামীকে ছোট করবেন না। একটা কথা শুধু মাথায় রাখবেন, প্রত্যেকটা পুরুষের মাসিক ইনকাম কিন্তু একরকম হয় না, এক একজনের আয় এক এক রকম হয়ে থাকে, কারো কম তো কারো বেশি। যে মানুষটার ইনকামের উপরে পরিবার চলে, একটা কথা মনে রাখবেন, ওই মানুষটার উপরে কিন্তু মানসিক একটা প্রেশার থাকে হাই লেভেলের। তাই তাকে নিয়ে ছোট বড় কোনো কথা বলবেন না, অন্তত তার রোজগার নিয়ে। তৃতীয়ত, তুমি আমার জন্য কি করেছো? রাগের মাথায় কিন্তু অনেক স্ত্রী স্বামীকে এই কথা বলে বা বলে ফেলে, তোমার সাথে বিয়ে করাই আমার জীবনের সব থেকে বড় একটা সিদ্ধান্ত, এই কথাগুলো কখনো বলা যাবে না। আমাদের আসলে রাগ হলে অনেক কিছুই খেয়াল থাকে না, পরিস্থিতিতে জেতার জন্য অনেক কিছু বলে ফেলি আমরা বিপরীত পাশে থাকা মানুষটাকে। তাই আপনার যতই রাগ হোক, স্বামীকে কখনো বলবেন না তুমি কিছুই পারো না, আমার জন্য কিছুই করনি। এই সমস্ত কোনো স্ত্রী তার স্বামীকে বললে স্বামীর মনে অনেক আঘাত লাগে। এর কারণে ধীরে ধীরে স্বামী স্ত্রীর প্রতি দূরত্ব বাড়াতে থাকে। সাধারণভাবেই একটা পুরুষ কিন্তু তার স্ত্রীকে ভালো রাখার জন্য অনেক কিছু করে। তাই প্রত্যেকটা স্ত্রীর উচিত সব কিছুকে সম্মান করা উচিত। যদি খুব বেশি রাগ হয় আপনার, তাহলে নিজেকে চুপ রাখুন, একটু ধৈর্য ধরুন। রাগটা যখন ঠান্ডা হবে, কিছু সময় গেলে তখন ঠান্ডা মাথায় স্বামীর পাশে বসে আপনার মনের কথাগুলো আপনার স্বামীকে বলুন। শুধুমাত্র ঠুনকো বিষয় নিয়ে সংসার ভাঙার কোনো কথা বলবেন না।